আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের পঁচাত্তর নাম্বার আয়াত পর্যন্ত। আজকে আমরা এই পর্বের মাধ্যমে কোরআন শিখব সূরা আল ইমরানের পঁচাত্তর নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ ছিয়াত্তর নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা। বালা মান আওফা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, বালা মান আউফা। বালা, বা লা, লা একালিফ টান খারা জবর, বালা মান, মিম দিয়ে নুন ধরবে, মান আউফা, হামজা দিয়ে ওয়াও ধরবে, আউ ফা, ফা একালিফ টান খারা জবর, আউফা। বালা মান আউফা বি আহ, বি আহ, আইন দিয়ে হা ধরবে, আহ, আইনের উচ্চারণটা করার সময় মুখ থেকে শক্ত হয়ে বের হবে আইনের উচ্চারণটা। আহ, বি আহ, দি হি, হি একালিফ টান খারাজের, খারা জবর খারাজের, তারপরে আছে উল্টা পেশ, খারা জবর খারাজের উল্টা পেশ, এই তিনটা যেখানে যেখানে থাকবে সেখানেই একালিফ করে টান। আউফা বিআহদিহি, মান আউফা বিআহদিহি, বালা মান আউফা বিআহদিহি ওয়াত্তাকা। ওয়াও দিয়ে তা ধরবে, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত্তা ক, ক একালিফ টান খারা জবর, ওয়াত্তাকা বিআহদিহি ওয়াত্তাকা। বালা মান আউফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা, ফা ইন, হামজা দিয়ে তাসদিদ ওয়ালা নুন ধরবে, হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না হবে, হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। ফা ইন, নুন দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, নুন লাম জবর নাল, ফা ইন নাল, লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর, ফা ইন্নাল্লাহ আল্লাহা ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল, ইউহিব, হা দিয়ে বা ধরবে, হা বাজের হিব, বা দিয়ে আবার এই লাম ধরবে, বা লাম পেশ বুল, ইউহিব্বুল। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয় আর জজমওয়ালা হরফ একবার পড়তে হয়। দেখুন তাসদিদওয়ালা হরফ দুইবার কিভাবে হয়। এখানে প্রথম দেখুন হা দিয়ে একবার বাকে ধরবে, হা বাজের হিব একবার ধরেছে, তারপরে বা লাম পেশ বুল, বা দুইবার পড়া হয়েছে, বা লাম পেশ বুল, ইউহিব্বুল, আর জজমওয়ালা হরফ একবারই, বা লাম পেশ বুল, বাস একবার বলেই শেষ। ইউহিব্বুল মুত্তা, মিম তা পেশ মুত্তা জবর তা, মুত্তা, ইউহিব্বুল মুত্তা কিন, ই জেরের পরে ইয়া সাকিন, এখানে প্রথমত একালিফ টান ছিল, কিন্তু এই একালিফ টানের পরের অক্ষরই অক্ষ হয়ে গেছে, তাই এখানে এই একালিফ টানটাকে তিন আলিফ টান দেওয়া হয়েছে। এই বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। মুত্তাকিন ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আয়াতটা আবার বলুন আমার সাথে। বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। পরের আয়াত ইন্নাল্লাযীনা, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জের ইন, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ, এক আলিফ পরিমাণ গুন্নাহ করে পড়তে হবে। হামজা নুন জের ইন, নুন দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা রি। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। এরপরও যদি আরও বেশি কোনো সমস্যা হয়, আমাদের ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সাজেশন দেওয়া হবে। ইন্নাল্লা রি রি, একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি, আর জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। রি না ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা, ইয়া দিয়ে শিন ধরবে, ইয়াশ ইয়াশ তা রু রু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, ইয়াশতারুনা ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহ বি আহ আইন দিয়ে হা ধরবে, আহ বিআহ দাল দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে, দাল লামজের দিল, বিআহ দিল লাম খারা জবর লা, বিআহ দিল্লাহি বিআহদিল্লাহি ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম ওয়া আই হামজা দিয়ে ইয়া ধরবে, আই ও আই মা মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ও আই মা নি হিম হা দিয়ে মিম ধরবে, হিম ও আই মানিহিম ও আইমানিহিম সামানান সা মা নাং, সার উচ্চারণটা একদম নরম পাতলা করে করতে হবে। সা জাল আর সা এই দুইটা অক্ষরের উচ্চারণ মুখের এক জায়গা থেকে হবে। সা সামানাং নাং বলে গুন্নাহ করতে হবে, ইকফা গুন্নাহ। তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কফ আসছে। সামানাং কলিলান ক লি লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। সামানাং কলিলান লান ওয়া আইমানিহিম সামানান কলিলান উলাইকা উ লা লা এখানে চার আলিফ টান দিতে হবে, মধ্যে মুত্তাসিল। উলাইকা লা খালাকা লাহুম লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, খলা এই লাও এক আলিফ টান, লা খলা ক লা হুম হা দিয়ে মিম ধরবে, হুম খালাক লাহুম উলাইকা লা খালাক লাহুম। পরে দেখুন এই ফা দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি লাম ধরবে, ফা লামজের ফিল, লাহুম ফিল। এখন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। যাওয়ার আগে এই আয়াতের শুরু থেকে একবার বলে নিই।
ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম ওয়া আইমানিহিম থামানান কলিলান উলাইকা উলাইকা লা খালাকা লাহুম ফিল। চলুন দর্শক, আয়াতের বাকি অংশটুকু আমরা ওই পৃষ্ঠায় গিয়ে পড়ি। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন বলছিলাম, এই যে লাম ধরবে, এই যে লাম ধরছে ওই পৃষ্ঠার ফা দিয়ে, তাহলে ওই পৃষ্ঠার ফা থেকে ফিল আখিরাতি, আ একালিফ টান খারা জবর, ফিল আ খি র তি আখিরাতি, ফিল আখিরাতি, ওয়ালা ইউকাল্লিমু, ওয়া লা, লা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, ওয়ালা ইউকাল্লিমু, ইউ কাল কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম জবর কাল লাম জিল্লি, ইউকাল্লি মু, ওয়ালা ইউকাল্লিমু হুমুল্লাহু, হু মুল, এই মিম দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, মিম লাম পেশ মুল, লাম খারা জবর ল, হুমুল্লাহু, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু, ওয়ালা ওয়ালা লা এক আলিফ টান, ওয়ালা ইয়ানজুরু, ইয়াং, এখানে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ জ আসছে, তাই এখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। নুন সাকিন বা তানবিন এই দুইটার যে কোনো একটা হরফ, ইকফার যে কোনো একটা হরফ আসলেই ইকফা গুন্নাহ। ইয়ানজুরু ইলাইহিম, ই লাই লাম দিয়ে ইয়া ধরবে, লাই ইলাই হিম, হা দিয়ে মিম ধরবে, হিম ইলাইহিম, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল, ইয়া দিয়ে ওয়াও ধরবে, ইয়াউ মিম দিয়ে লাম ধরবে, মাল, ইয়াউমাল ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি, কি ইয়া খারা জবর এক আলিফ টান, ইয়া কিয়ামাতি, ইয়াউমাল কিয়ামাতি ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি।
ওয়ালা ওয়া লা লা এক আলিফ টান, ইউযাক্কিহিম, ইউ জাক, যা দিয়ে কাপ ধরবে, যা কাপ জবর জাক, কাফিয়াজের কি, কি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইউযাক্কি হিম, হা দিয়ে মিম ধরবে, হিম, ওয়ালা ইউযাক্কিহিম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালাহুম, ওয়ালাহুম, হা দিয়ে মিম ধরবে, হুম, ওয়ালাহুম আযাবুন, ওয়ালাহুম আযাবুন, আযা যা এক আলিফ টান, আযাবুন, ওয়ালাহুম আযাবুন আলিম, আলিম, তিন আলিফ টান মধ্যে আরজি, লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে এই দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, আলিম। ওয়ালাহুম আযাবুন আলিম। পরের আয়াত, ওয়া ইন্না মিনহুম, ওয়া ইন, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন নুন জবর না, ওয়া ইন্না মিনহুম, মিম দিয়ে নুন ধরবে, মিন, হা দিয়ে মিম ধরবে, হুম, ওয়া ইন্না মিনহুম, ওয়া ইন্না মিনহুম লাফারিকাই, লা ফা রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, লাফারি। পরে দেখুন কফ দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা ইয়া ধরবে, কফ ইয়া দুই জবর অয়, ঈদগামে বাগুন্না গুন্না হবে, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে, লাফারিকাই, ইয়া দিয়ে আবার এই লাম ধরবে, ইয়া লাম জবর ইয়াল, ওয়া ইন্না মিনহুম লাফারিকাই ইয়াল, উ উ এক আলিফ টান উল্টা পেশ, ইয়াল উ না, ইয়ালউনা আলসিনাতাহুম, আল সি না তা হুম, হুম বলে গুনাহ করতে হবে। আলসিনাতাহুম বিল কিতাবি, বা দিয়ে লাম ধরবে, বিল কি তা, বিল কিতাবি, বিল কিতাবি, আলসিনাতাহুম বিল কিতাবি। وإن منهم لفريقا يلوون ألسنتهم بالكتاب لتح لتحسبوا لتحسبوه হু বু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন, লিতাহসাবু হু মিনাল কিতাবি, মিনাল কি তা, তা এক আলিফ টান খারা জবর, মিনাল কিতাবি, মিনাল কিতাবি, লিতাহসাবুহু মিনাল কিতাবি, বিল কিতাবি লিতাহসাবুহু মিনাল কিতাবি। وإن منهم لفريقا يلوون ألسنتهم بالكتاب بالكتاب لتحسبوه من الكتاب وما هو وما ما এক আলিফ টান, ওয়ামা হুয়া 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 মিনাল মিনাল হুয়া মিনাল ওয়ামা হুয়া মিনাল কিতাব। এই জিম চিহ্নতে থামার কারণে তা খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। তা বলে তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরবে, বার নিচে জেরটা সাকিন হয়ে যাবে, উচ্চারণ হবে মিনাল কিতাব ওয়ামা হুয়া মিনাল কিতাব ওয়ায়াকুলুনা ওয়ায়াকু উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ায়াকু লুনা, লু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ায়াকুলুনা হুয়া মিন, হুয়া মিন, ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহি। আইন দিয়ে এই নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ দাল আসছে। আইন দিল্লা, দাল লামজের দিল, লাম খারা জবর লা, হুয়া মিন ইনদিল্লাহি। ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহি ওয়ামা হুয়া, ওয়া মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ামা হুয়া, ওয়ামা হুয়া মিন আইন, মিন আইন, এখানেও ইকফা গুন্না, এখানে যে নিয়মে এখানেও সেম এক নিয়মে ইকফা গুন্না। মিন আইন দিল্লাহ, দাল দিয়ে লাম ধরবে, দাল লামজের দিল, লাম খারা জবর লা, আইন দিল্লাহ হি। রিডিং বলার সময় আইন দিল্লাহি এমন উচ্চারণ হবে না, এই জিম চিহ্ন হতে অক্ফ করার কারণে উচ্চারণ হবে মিন ইনদিল্লাহ। লামের উপর খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে মধ্যে আরসে, এখানে অক্ফ করার কারণে লা বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। ওয়ামা হুয়া মিন ইনদিল্লাহ। ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহি ওয়ামা হুয়া মিন ইনদিল্লাহ। তারপরে ওয়ায়াকুলুনা, ওয়ায়াকুলুনা, ওয়ায়াকুলুনা আলাল, দেখুন এই লাম দিয়ে ইহার পরের পৃষ্ঠায় আরেকটি লাম ধরবে, তাই উচ্চারণ হবে আ লাল, লাম লাম জবর লাল, আলাল, ওয়ায়াকুলুনা আলাল। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। যাওয়ার আগে আয়াতের এখান থেকে এইটুক মনে রাখতে হবে, কারণ ওই পৃষ্ঠায় গিয়ে আমরা এখান থেকে দূরে পড়ব, ওখান থেকে আলাদা নয়, এখান থেকে দূরে পড়ব, কিন্তু এখানে আর আসবো না, এই পৃষ্ঠায় আর আসবো না, তাই সকলে এইটুক মনে রাখুন। ওয়ায়াকুলুনা আলাল। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন বলছিলাম লাম ধরবে, এই যে লাম ধরছে। তাহলে ওই পৃষ্ঠায় পড়ে আসছে আমরা ওয়ায়াকুলুনা আলাল, লাম লাম জবর লাল, ওয়ায়াকুলুনা আলাল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান খারা জবর, ওয়ায়াকুলুনা আলাল্লাহ, হিল হা দিয়ে এলাম ধরবে, হিল কাযিবা কাযিবা, ওখান থেকে বলুন ওই পৃষ্ঠার ওখান থেকে ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা, আবার বলুন আমার সাথে ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়াহুম, ওয়া হুম হাদি মিম ধরবে, হুম ওয়াহুম ইয়ালামুন, ইয়ালা ইয়ালামুন, মু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়াহুম ইয়ালামুন। ধরুন ওই পৃষ্ঠার ওখান থেকে যেটুক রেখে আসছি পর্ব বলছিলাম ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়াহুম ইয়ালামুন, আবার বলুন ওখান থেকে ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়াহুম ইয়ালামুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের আটাত্তর নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে আটাত্তর নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ উনআশি নাম্বার আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।